মাশাআল্লাহ, অনেক সুন্দর মরিচ ধরে আছে গাছে। এগুলা দিয়ে একদিন ঝালমুড়ি বানিয়ে খাবো। আসলে গাছে মরিচ দিয়ে মুড়ি মাখায় খেতে খুবই ভালো লাগে। এই মরিচগুলোর নাম হচ্ছে, আমরা বলি হচ্ছে ফুটকা মরিচ। এত ঝাল কি বলবো। আর বোম্বাই মরিচের চারা তো হয়ই নাই। এদিকে আপু আবার গাছ লাগিয়ে দিয়ে গেছে আমাদের বাড়িতে, বরবটি গাছ। এটা হচ্ছে বেগুন গাছ। এই যে ছোট বেগুন গাছে ধরে আছে। এটা হচ্ছে পান গাছ, আমার শাশুড়ি মার পান গাছ শখের। মা মাঝে মধ্যে এখান থেকে পান ছিঁড়ে নিয়ে খায়। এখানে একটা আবার পাট শাক গাছ হয়ে আছে। আমাদের চালতা গাছে একটা চালতাও নাই, দেখেন। এটা হচ্ছে আলু শাক গাছ মাটির ভিতরে। এটার ভিতরে অনেক ফল গাছ আছে লাগানো।